আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই facebook চালাই, তো facebook চালাইতে গিয়ে আমরা দেখি যে আমাদের ফেসবুকের অনেক গুরুত্বপূর্ণ প্রবলেমগুলো হয়ে থাকে। আমরা অনাকাঙ্ক্ষিত অনেক কিছুই ঘটে থাকে যা আমরা অনেকেই জানি না বা আমরা খুঁজে পাই না। তো এরকম একটি ঘটনা হচ্ছে ফেসবুকের গ্রুপ চালাতে গিয়ে আমরা অনাকাঙ্ক্ষিতভাবে দেখি আমাদের অ্যাডমিন প্যানেল থেকে কেউ একজন রিমুভ হয়ে গিয়েছে, কিন্তু আমরা জানি না আসলে কে রিমুভ করলো। আমি অ্যাডমিন গ্রুপের, কিন্তু আমি তাকে রিমুভ করিনি বা আমি তাকে অ্যাডমিন করিনি, বাট ঘটনাটা ঘটে গেছে।
रस्सी जल गई पर बल नहीं गया।
তো আমি দেখতে পাচ্ছি যে অন্য একজন কেউ অ্যাডমিন হয়ে বসে আছেন, অথবা অ্যাডমিন থেকে কেউ রিমুভ হয়ে গিয়েছেন, বা মডারেটর থেকে কেউ রিমুভ হয়ে গেছে, অথবা কোনো পোস্ট আমি ডিক্লাইন করিনি বা আমি অ্যাপ্রুভ করিনি, কিন্তু গ্রুপে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে বা ডিক্লাইন হয়ে গিয়েছে। তো এইরকম যে ঘটনাগুলো ঘটে এগুলো আসলে আমরা কোনো নোটিফিকেশন হয়তো পাই না। শুধুমাত্র নোটিফিকেশন পাওয়া যায় যখন কাউকে আমি অ্যাডমিন হিসেবে অ্যাডমিন হওয়ার জন্য তাকে রিকোয়েস্ট করি, সেক্ষেত্রে সে একটা নোটিফিকেশন পায়। কিন্তু কাউকে যখন আমি অ্যাডমিন থেকে রিমুভ করে দিচ্ছি তখন তার কোনো নোটিফিকেশন পাওয়া যায় না। তো সেটা আমরা দেখার জন্য কোথায় যেতে পারি, কিভাবে দেখতে পারি, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আমরা facebook গ্রুপের অ্যাক্টিভিটি লগের মাধ্যমে দেখতে পারবো কাকে আমরা অ্যাডমিন থেকে রিমুভ করছি, কাকে অ্যাডমিন অ্যাড করা হচ্ছে, কাকে মডারেটর করা হচ্ছে, কার পোস্ট অ্যাপ্রুভ করছে, কার পোস্ট ডিক্লাইন হচ্ছে এবং এই কাজগুলো কে করছে সেটা আমরা দেখতে পারবো। এবং স্পষ্টত ফিল্টারিং করার মাধ্যমে আমরা সেই বিষয়গুলো খুব সহজেই দেখতে পারবো। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আমরা একটা গ্রুপে চলে গেলাম, যে গ্রুপের অ্যাডমিন আমি রয়েছি, এবং যদি আপনি কোনো গ্রুপের অ্যাডমিন থেকে থাকেন সেই গ্রুপে চলে যাবেন এবং উপরের দিকে দেখবেন অ্যাডমিন ম্যানেজ নামে একটা অপশন স্টারের মতো, এই যে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব সেই গ্রুপের ডিটেলসে, যেখানে সকল সেটিংস রয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন টু রিভিউয়ে report content, pending approvals, moderation alerts, potential spam, badge request সহ অনেক কিছুই। তারপর রয়েছে টুলস শর্টকাট, যেখানে আপনি পাবেন community rules, people, activity log, schedule post, group admin, এরকম নিচে আপনি সকল সেটিংস পেয়ে যাবেন। আজকে যেহেতু আমি শুধু আপনাদের সাথে অ্যাক্টিভিটি লগ নিয়ে কথা বলবো, সেহেতু আমি আপনাদেরকে অ্যাক্টিভিটি লগটাই দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন টুল শর্টকাটে রয়েছে অ্যাক্টিভিটি লগ। আমরা অ্যাক্টিভিটি লগে ক্লিক করব। এই যে দেখেন আমরা অ্যাক্টিভিটি লগে চলে আসলাম এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কে পোস্ট ডিলিট করেছে, কে পোস্ট অ্যাপ্রুভ করেছে, কাকে অ্যাডমিন করা হচ্ছে, কেন কাকে অ্যাডমিন থেকে রিমুভ করা হচ্ছে সহ সকল কিছু। এখন আপনি যদি ফিল্টারে চলে যান, এখানে আপনি দেখতে পারবেন ডেট আছে, অ্যাডমিন মডারেটর আছে, মেম্বার আছে, অ্যাক্টিভিটি টাইপ আছে, মডারেশন অ্যাকশন আছে, উইথ নোট আছে, অ্যাডমিন অ্যাসিস্ট আছে। এখানে আপনি ডেট ওয়াইজ চাইলে দেখতে পারবেন। এখানে ইন ডেট এবং স্টার্ট ডেট দিয়ে আপনি ডেট ওয়াইজও দেখতে পারবেন। অ্যাডমিন মডারেটরে গেলে আপনি যদি কোনো অ্যাডমিনের অ্যাক্টিভিটি দেখতে চান, সেই ক্ষেত্রে আপনি অ্যাডমিন সিলেক্ট করে দিয়ে তার অ্যাক্টিভিটি দেখতে পারবেন। তারপরে অ্যাক্টিভিটির টাইপটা কি হবে সেটাও দেখতে পারবেন।
যে content moderation, membership, setting, participation, post, comment সকল কিছু আপনারা পাবেন। এরপর পাবেন মডারেশন অ্যাকশনে ক্লিক করলে কোন পোস্ট অ্যাপ্রুভ হয়েছে, মানে কোন পার্টিসিপেন্টের পোস্ট অ্যাপ্রুভ হয়েছে, কোন পার্টিসিপেন্টের অ্যাপ্রুভ পোস্ট ডিক্লাইন হয়েছে, সাসপেন্ড হয়েছে কোন পিপল, পোস্ট অ্যাপ্রুভ হয়েছে, post decline, post remove, comment off করা হয়েছে, কমেন্ট ডিক্লাইন করা হয়েছে, কমেন্ট রিমুভ করা হয়েছে, মেসেজ স্টপ করা হয়েছে, মেসেজ রিমুভ করা হয়েছে। অর্থাৎ সকল অ্যাক্টিভিটি আপনি এই জায়গায় আসলে দেখতে পারবেন। তো অনেকেই আমরা অনেক সময় এগুলো খুঁজে পাই না, তো যার জন্য আমরা একটু প্যারেশানিতে পড়ে যাই যে আমাদেরকে কে রিমুভ করলো, আমাদেরকে কে পোস্টটা অ্যাপ্রুভ করলো, আমরা দেখতে পারতেছি না, কে করলো এটা, কে করলো এটা। তো এরকম একটা আমাদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়। তো আপনি অ্যাক্টিভিটি লগে আসলে খুব সহজেই সকল ডিটেলস এখান থেকে দেখতে পারবেন এবং কে কাজগুলো করেছে, আপনি করেছেন নাকি অন্য কোনো অ্যাডমিন বা মডারেটর করেছে, সেটা আপনি এখানে সুন্দরভাবে স্পষ্টভাবে দেখতে পারবেন। তো এইখানে আপনি যদি ফিল্টারের পাশে ডান পাশেও যদি যান, এখানে আপনি দেখতে পারবেন date, admin moderator, member, activity type, moderation action, with note, admin assist সহ অনেক কিছু। তো আশা করছি যে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এইটা অন্তত ক্লিয়ার করতে পারলাম যে অ্যাক্টিভিটি লগে গেলে আপনি কিভাবে আপনার গ্রুপের ইন ডিটেলস কোন পোস্ট কে অ্যাপ্রুভ করেছে, কে ডিক্লাইন করেছে, সকল ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। মানে কে করেছে আপনার অ্যাডমিন এবং মডারেটরের মধ্যে, আপনি যদি না করে থাকেন তাহলে তারা নিশ্চয়ই করেছে, তাদের মধ্যে কারা করেছে, কে করেছে সেটা আপনি দেখতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য কিছুটা হলে হেল্পফুল হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এইরকম টেক অথবা তথ্যপূর্ণ কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাতে কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনার মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার অনুরোধ থাকবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।